আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই মজার একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে অনেকেই এই প্রশ্নটা আমাকে করে থাকেন, বেসিক্যালি সেনজেন ভিসা কেন রিজেক্ট হয়, এরকম একটা ব্যাপার আছে। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওটা আপনি খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের সাথে যদি কোনো মূল্যবান মতামত থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে টাইপ করতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, অনেকেই বাংলাদেশ থেকে প্রতিনিয়ত শত শত ফাইল কিন্তু সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করা হচ্ছে। তো সেক্ষেত্রে যতগুলো মানুষ অ্যাপ্লাই করতেছে কেউ ভিসা পাচ্ছে আবার কেউ পাচ্ছে না। তো যারা ভিসা পেয়ে গেছেন তো ভালো, আপনাদেরকে অবশ্যই স্বাগতম, আপনারা ঘুরে আসবেন সেনজেন এরিয়াটা। পাশাপাশি যারা ভিসা পাননি তাদের একটা কমন প্রশ্ন যে কেন রিজেক্ট হয়। দেখেন, সেনজেন ভিসা এই কারণে রিজেক্ট হয়, সেই কারণগুলো আমি একটু মেনশন করার চেষ্টা করব। তবে সর্বপ্রথম একটা জিনিস আপনাদেরকে বলে রাখা ভালো যে ভিসা অফিসার উনি কিন্তু আপনার বন্ধুও না, আপনার শত্রুও না, অর্থাৎ সে কিন্তু আপনার সাথে কথাও বলবে না। সো আপনার একটা অথেন্টিক ডকুমেন্টসের মধ্য দিয়ে আপনি কিন্তু আপনার ভিসাটাকে হাসিল করতে হবে বা নিয়ে আসতে হবে অথবা অ্যাচিভ করতে হবে ভিসা অফিসারকে যথেষ্ট পরিমাণভাবে ইমপ্রেস করে। এখন ব্যাপারটা হচ্ছে যেহেতু তার সাথে আপনার আমাদের কারো যোগাযোগ নেই, সেক্ষেত্রে অবশ্যই আপনার ডকুমেন্টস দিয়েই কিন্তু তাকে ইমপ্রেস করতে হবে। তো আমি আসলে তিনটা দিক বলবো যে আসলে কেন রিজেক্ট করা থাকে। অর্থাৎ আপনার কাগজের মধ্য দিয়ে যখন প্রতিফলিত হবে যে আপনি সেনজেন এরিয়াতে গেলে আপনি বাংলাদেশে ব্যাক করবেন, এটা হচ্ছে নাম্বার ওয়ান কারণ। এই কারণে বেসিক্যালি কিন্তু আসলে ম্যাক্সিমাম মানুষকে রিজেক্ট করে। এখন ব্যাপারটা হচ্ছে এই কারণটাকে যদি আপনি প্রুফ করতে চান, সেটা প্রুফ করার দায়িত্ব আপনার যে আপনি ওখানে গেলে আপনি বাংলাদেশে ব্যাক করবেন। তো বাংলাদেশে যারা যারা আসলে ব্যাক করে তাদের বেশ কিছু কারণ থাকে। তো এই কারণের মাঝে আবার তিনটা কারণ আছে। আপনার যদি বাংলাদেশের ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি যথেষ্ট থাকে, অবশ্যই আপনি সেনজেন এরিয়াতে গিয়ে স্টে করবেন না। আপনার প্রফেশনটা যদি খুবই একদম স্টার একটা প্রফেশন থাকে, একদম এস্টাবলিশড প্রফেশন থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি প্রফেশনের টানে কিন্তু আপনি বাংলাদেশে ব্যাক করবেন। আরেকটা কারণ হতে পারে আপনি বাংলাদেশে ফেরত আসা, সেটা হচ্ছে আপনার টাইজটা একটা ভেরি ইম্পর্টেন্ট সাইড, because ওই টাইজের উপরে ওরা কিন্তু যথেষ্ট পরিমাণভাবে একটা ফোকাস দেয়। আপনি যদি বিবাহিত হন, আপনার যদি বাচ্চা কাচ্চা থাকে অথবা আপনার ফ্যামিলির সাথে ইনভলভ, যৌথ ফ্যামিলিতে আছেন, সেক্ষেত্রে ভিসা অফিসার ধরে নিবে আপনি ওখানে গেলে আপনি বাংলাদেশে ব্যাক করবেন। এক কথা হচ্ছে যে আপনি ওখানে গেলে যে ফেরত আসবেন এই জিনিসটাকে প্রুফ করতে পারলে ওরা অবশ্যই আপনাকে ভিসা দিয়ে দিবে। আরেকটা কারণে ওরা আসলে ভিসাটা দিতে চায় না, আপনার পেপারসের সাথে ম্যাচ থাকে না, একটা পেপারসের সাথে আরেকটা পেপার। ধরেন গিয়ে আপনি ব্যাংকে দেখালেন আপনার 50 লাখ টাকা আছে, বাট আপনার অ্যাসেট এর সাথে ওটা ম্যাচ করতেছে না, অথবা আপনার ট্যাক্স রিটার্নের সাথে ওটা ম্যাচ করতেছে, এই ধরনের আনম্যাচ থাকলে কিন্তু আপনাকে ভিসা দেবে না। আরেকটা কারণ হতে পারে আপনাকে ভিসা না দেওয়ার, এই কারণে রিজেক্ট ওরা করে, সেটা হচ্ছে very important side Schengen visa for ট্রাভেল আইটিনারি, অর্থাৎ ভেরি ইম্পর্টেন্ট একটা। যেমন কানাডা, অস্ট্রেলিয়া আপনার ট্রাভেল আইটিনারির উপর অতটা জোর দিবে না, কিন্তু আপনার সেনজেন এরিয়াতে স্পেসিফিকলি ভাবে ওরা জানতে চায় আপনি ওখানে কি দেখতে চান, কোন দিন কি দেখবেন, এরকম সুন্দরভাবে একটা আইটিনারি যখন অথেন্টিক ওয়েতে করবেন দেন কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। এরপরে যে কারণে সেনজেন এরিয়াগুলো আসলে ভিসাগুলো রিজেক্ট করে সেটা হচ্ছে আপনার স্থায়ী সম্পদ এবং অ্যাসেট ভ্যালুয়েশন। অ্যাসেট ভ্যালুয়েশনটা হচ্ছে এরকম যে আপনার জমি জমা, গাড়ি বাড়ি, এই লেভেলের অনেক সম্পদ উইদাউট লিকুইড মানির বাইরে যদি থেকে থাকে তাহলে কিন্তু ওরা ভেবেই নিবে যে আপনি বাংলাদেশে well settle, well establish, so আপনি সেনজেন এরিয়াতে গেলে আপনি বাংলাদেশে ব্যাক করবেন। সর্বোপরি যে কারণে ব্যাক করে ওরা আসলে রিজেক্ট করে থাকে, আপনার সব কিছু ওকে, বাট সুন্দর পরিবেশের আপনার মনের ভাব বোঝানোর মতো একটা গর্জিয়াস মানের, ক্লাসিক মানের একটা কাভার লেটার যদি আপনি তৈরি করতে পারেন, সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু অনেক কিছু থেকে আপনি স্যাক্রিফাইস পেতে পারেন। সেটা শ্রুতি মধুর একটা ভাষায় আপনি কি করতে চান, আপনি কোথায় যাবেন, আপনার ট্রাভেল হিস্টোরি কি, এই যে যে ব্যাপারগুলো আছে এগুলো যদি আপনি ফুটিয়ে তোলেন দেন কিন্তু ওরা আসলে আপনাকে ভিসাটা দিবে, অন্যথায় আসলে ওরা ভিসাগুলো দিতে চায় না। তো যাই হোক বন্ধুরা, সেনজেন ট্যুরিস্ট ভিসা সংক্রান্ত রিলেটেড যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড then file প্রসেসের কোনো প্রয়োজন হলে ডিসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া হলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ধরনের কাজ করে হেল্প করার চেষ্টা করবো। সকালে ভালো থাকবেন, সকালে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।